হাই, আমি প্রিয়াঙ্কা, Priyanka's Cooking Passion চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা তো অনেকেই অনেকভাবে সুজির কেক বানিয়ে খেয়েছেন, তবে এইভাবে একবার জলের ভাপে সুজির কেক বানিয়ে খেয়ে দেখুন। বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করবে। বাচ্চাদের স্কুলের টিফিনে কিংবা সন্ধ্যের চায়ের সাথে একেবারে জমে যাবে। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক আমার আজকের এই রেসিপিটি। আশা করি আপনাদের ভালো লাগবে। সবার প্রথমে এখানে একটা বাটির মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ গুঁড়ো করা চিনি, আর দিয়ে দিচ্ছি 1/4 কাপ সাদা তেল। আমি এখানে সব উপকরণগুলোকে এই কাপটা মেপেই নিয়ে নেব। এবার আমি চিনির গুঁড়োটার সাথে তেলটাকে ভালোভাবে মিশিয়ে নেব। এইভাবে মেশাতে মেশাতে যখন দেখবেন একটা মাখনের মতো ক্রিমি ভাব চলে আসছে, তখনই বুঝে নিতে হবে এটা ভালোভাবে মেশানো হয়ে গেছে। দেখুন কত সুন্দর একটা ক্রিমি টেক্সচার চলে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা। কাপটা মেপে সব উপকরণগুলোকে নিয়ে নিলে কেকটা পারফেক্টভাবে তৈরি করে নিতে পারবেন। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি, দিয়ে দিচ্ছি সামান্য একটু কাজু বাদাম কুচি, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু কিশমিশ কুচি। এবার আমি একটা হ্যান্ড উইক্স দিয়ে এসব শুকনো উপকরণগুলোকে একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। একটু কাজু বাদাম আর কিশমিশ কুচি দিলে যখন কেকটা খাবেন মুখে পড়বে তখন বেশ ভালোই লাগবে, তবে আপনারা চাইলে নাও দিতে পারেন। সব শুকনো উপকরণগুলোকে আমি একসাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার আমি কাপটা মেপেই দিয়ে দিচ্ছি 1 কাপ দুধ। আবারও আমি সব কিছুকে একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। সব কিছুকে একসাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে কোনো রকম কোনো ডালা ডালা অংশ না থাকে। ডালা ডালা অংশ থাকলে কিন্তু কেকটা পারফেক্টভাবে তৈরি হবে না আর খেতেও ভালো লাগবে না। এভাবেই একটু সময় নিয়ে ভালোভাবে ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। এখানে আমি আপনাদেরকে একটা টিপস দিয়ে রাখি, আপনারা কিন্তু এলোমেলোভাবে এই কেকের ব্যাটারটাকে তৈরি করবেন না। যেভাবে ঘোরাবেন সেভাবেই কিন্তু কেকের ব্যাটারটাকে ঘুরিয়ে নিয়ে তৈরি করে নিতে হবে। এবার আমি এই ব্যাটারটাকে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ততক্ষণ আমি যে গ্লাসটার মধ্যে কেকটাকে তৈরি করে নেব সেই গ্লাসটাকে রেডি করে নেব।
এবার আমি গ্লাসটার মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু সাদা তেল। এবার সাদা তেলটাকে ভালোভাবে গ্লাসের চারিপাশে লাগিয়ে নিতে হবে। অবশ্যই কিন্তু এইভাবে তেলটাকে গ্লাসের চারিপাশে লাগিয়ে নেবেন, যেহেতু এটা গ্লাস কেক, নয়তো বার করতে খুব অসুবিধা হবে। আর সামান্য একটু গ্লাসের মধ্যে তেল লাগিয়ে নিলে কেকটা বার করতে সুবিধা হবে আর খুব পারফেক্টভাবে বেরিয়েও যাবে। 5 মিনিট পর ফিরে এলাম। এবার আমি ব্যাটারটার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু বেকিং পাউডার আর দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু বেকিং সোডা। এইগুলোকে অ্যাক্টিভ করার জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটু দুধ। খুব বেশি দুধ দেওয়ার দরকার নেই, তাহলে ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে। আবারও আমি সব কিছুকে একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখতে দেখতেই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন আরও নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। এভাবেই কিন্তু সব কিছুকে একসাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আপনারা দেখেই বুঝতে পারছেন ব্যাটারের ঘনত্বটা, তবুও আমি আপনাদেরকে আরেকবার ব্যাটারের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এভাবেই কিন্তু ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। এবার আমি ব্যাটারটাকে আগে থেকে যে গ্লাসটাকে তৈরি করে রেখেছিলাম সেই গ্লাসটার মধ্যে দিয়ে দিচ্ছি। এইখানে কিন্তু একেবারে গ্লাস ভর্তি করে ব্যাটারটা দেওয়া যাবে না, কারণ কেকটা অনেকটাই ফুলে উঠবে, সেই জন্য অল্প বাকি রেখে ব্যাটারটাকে দিয়ে দিতে হবে। এবার আমি গ্লাসটাকে এইভাবে একটু ঝাঁকিয়ে দিলাম। এবার আমি গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এবার আমি ঢাকা দিয়ে জলটাকে ভালোভাবে গরম করে নেব। জলটাকে আমি ভালোভাবে গরম করে নিয়েছি। এবার আমি এর মধ্যে আগে থেকে যে গ্লাসটাকে তৈরি করে রেখেছিলাম সেই গ্লাসটাকে এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে 15 মিনিটের জন্য কেকটাকে তৈরি করে নেব। 15 মিনিট পর ফিরে এলাম। দেখুন কেকটা কত সুন্দর তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাস অফ করে দিয়ে এটাকে নামিয়ে নিয়ে সম্পূর্ণ ঠান্ডা করে নেব। তারপর আমি আপনাদেরকে কেটে দেখাবো, তবেই আপনারা বুঝতে পারবেন কেকটা ঠিক কতটা সুন্দর হয়েছে। খুব সহজেই তৈরি হয়ে গেল জলের ভাপে সুজির গ্লাস কেক। এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করবেন। এরকমই আরও নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য Priyanka's Cooking Passion চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।